Dear friends, welcome to BB Math Academy. I hope you all are well. I am also well. আজকে আমরা দেখব কিভাবে দুই চলক বিশিষ্ট দুটি সরল সহসমীকরণের সমাধান নির্ণয় করা যায়। আমরা জানি দুটি সরল সহসমীকরণের সমাধান তিনটি পদ্ধতিতে নির্ণয় করা যায়। এক হচ্ছে প্রতিস্থাপন, দুই অপনয়ন, তিন হচ্ছে আড়গুণন পদ্ধতি। আজকে আমরা দেখব প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান নির্ণয় করা যায়। এখানে দুটি সমীকরণ দেখতে পাচ্ছেন, তাই না? প্রথমে কি করব, এই যে এখানে যে এক্স ইকুয়াল টু কত রয়েছে, -3y, তাই না? আমরা প্রতিস্থাপন অর্থাৎ এক্সের জায়গাটাকে আমরা ওয়াই দিয়ে প্রতিস্থাপন করব। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, এক্স সমান সমান কি -3y। তাহলে এখানে আমরা বসাবো -3y plus 5y equal to কি 16। তাহলে যোগ বিয়োগ করলে কত আসে, 2y equal to 16। তার মানে ওয়াই এর মান যেহেতু নির্ণয় করব, তাহলে কি ওয়াই এর যে সহগটি ডান দিকে আসলে কি হবে, ভাগ হবে, তাই না? 16কে 2 দিয়ে ভাগ করলে কত হয়, 8। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত, গ। আমরা আরেকটা কোশ্চেন দেখি। এখানে কি দেওয়া রয়েছে, যদি x plus 5y equal to 24 হয়, x equal to 3y হয়, তাহলে ওয়াই এর মান কত, তাই না? যেহেতু এটা প্রতিস্থাপন পদ্ধতি, আমরা কি করব, এই যে এক্সের যে জায়গাটি, হ্যাঁ, এখানে x equal to 3y রয়েছে, এই 3y দিয়ে প্রতিস্থাপিত করব 3y। হ্যাঁ, তাহলে এখানে কি এক্স ইকুয়াল টু কি 3y plus 5y equal to কি 24। 3y 5y যোগ করলে কত হয়, 8y equal to কি 24। ওয়াই এর মান যেহেতু নির্ণয় করব, তাহলে কি হবে, সবটাকে এইদিকে নিয়ে আসি, ভাগ হবে 3 8 24। তাহলে ওয়াই এর মান হচ্ছে কত এখানে 3। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের বিবি ম্যাথ একাডেমি পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।